বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 2018 সনে জিয়া অরফানেজ ট্রাস্ট কেসে ইলিগালি কনভিকশন দিয়েছিলেন 5 বছরের। যে মামলা ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যে মামলায় ওনার কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই, যে মামলায় নথিতে ওনার কোনো যোগসূত্র নেই, তারপরেও রাজনৈতিক স্কিমের অংশ হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আসামি করে কনভিকশন দিয়েছিলেন 5 বছর। নর্মালি যখন কনভিকশন দেয়া হয়, আপিল করলে সেই কনভিকশনটা কমে। আমাদের পাক ভারত উপমহাদেশের ইতিহাসে এমন দৃষ্টান্ত নেই যে 5 বছরের কনভিকশন ডাবল হয়ে গেছে। সেটা শুধুমাত্র একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে হয়েছিল। তখন একটা রাজনৈতিক স্কিম ছিল, রাজনৈতিক স্কিমটা যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2018 সনের পার্লামেন্ট ইলেকশনে পার্টিসিপেট না করতে পারেন, সে কারণে পলাতক ফেসিস্ট রেজিম শেখ হাসিনার নেতৃত্বে এবং প্রত্যক্ষ তত্ত্বাবধানে আদালতকে ব্যবহারের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে 5 বছরের সাজা দেওয়া হয়, পরবর্তীতে সেটা 10 বছর করা হয়। আমরা সেই সাজার বিরুদ্ধে মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে আপিল দায়ের করি। ইতিপূর্বে আমরা গত 11ই নভেম্বর অ্যাপিল দায়েরের পরে লিভ গ্রান্ট হয়, মহামান্য আদালত লিভ দেন। আজকে আপিলের পূর্ণাঙ্গ শুনানি শুরু হয়েছে। আপনারা দেখেছেন, সকাল থেকে আমরা শুনানি শুরু করেছি এবং কত ইলিগালি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সাজা দেয়া হয়েছে সেটা আমরা উপস্থাপন করেছি। যে ট্রাস্ট নিয়ে মামলা, সেই ট্রাস্টে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ট্রাস্টি না, সেটেলর না, নাথিং অ্যাজ সাচ। আদালত অ্যাডমিটেডলি বলেছে ট্রাস্টের মানি স্পেন্ড হয় নাই, অর্থাৎ এই ট্রাস্টে যে টাকা ছিল 2 কোটি 33 লক্ষ টাকা, সেই টাকা থেকে শুধুমাত্র 40 লক্ষ টাকা দিয়ে বগুড়ার গাবতলীতে একটা প্রপার্টি কেনা হয়েছিল ট্রাস্টের জন্য। এরপরে আর কোনো একটা টাকাও ইউজ করা হয়নি। অথচ পলাতক শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলতেন, বেগম খালেদা জিয়া এতিমের টাকা মেরে খেয়েছেন, তার ভাষায়। এই যে নির্জলা মিথ্যা অপবাদগুলা দিতেন, তার পরিণতি তাকে ভোগ করতে হচ্ছে, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমরা আইনের শাসনে বিশ্বাসী। আজকে আমরা শুনানি করেছি। Learned senior advocate mister Joynal Abedin সাহেব ছিলেন, ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল, রুহুল কুদ্দুস কাজল সহ আমরা সকলেই ছিলাম। আগামীকাল আবার শুনানি অব্যাহত থাকবে।
আমরা আশা করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া ন্যায় বিচার পাবেন।
কাউসার ভাই, এই যে অরফান্স ট্রাস্টের নামে টাকাটা যখন জমা হওয়ার পরে এই অ্যাকাউন্ট থেকে কিভাবে অন্যদের অ্যাকাউন্টে গেল, আপনারা এই কিছু যুক্তি তুলে ধরেছেন?
না, এইটা হয়েছে কি, 1991 সনে আমির অফ কুয়েত, কুয়েতের আমির এই টাকাটা দিয়েছিলেন জিয়াউর রহমান সাহেবের নামে একটা ট্রাস্ট খোলার জন্য, অরফানেজ ট্রাস্ট খোলার জন্য। সেই টাকাটা তখন যেহেতু অরফানেজ ট্রাস্টের অ্যাকাউন্টটা ছিল না, তখন প্রাইম মিনিস্টারের অরফানেজ ট্রাস্টে টাকাটা জমা হয়। পরবর্তীতে এই টাকাটা অরফানেজ ট্রাস্টে ট্রান্সফার করা হয় এবং এই ট্রান্সফারকৃত টাকা এখন পর্যন্ত আনইউজড আছে, আদার দেন 40 লক্ষ টাকা। এবং এই টাকা বেড়ে এখন বোধহয় প্রায় 8 কোটি 9 কোটি টাকা ব্যাংকে গচ্ছিত আছে, একটা টাকাও তসরুপ করা হয়নি। যদিও পতিত স্বৈরাচারের প্রধান পলাতক শেখ হাসিনা জাতিকে বিভ্রান্ত করার জন্য আপনাদের মিডিয়াকে ব্যবহার করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে অনেক ধরনের মিথ্যাচার করেছেন, অপবাদ দিয়েছেন, যা আইনগতভাবে কোনো কিছুই ছিল না। ধন্যবাদ।
আচ্ছা, কোর্ট আপনাদের শুনানির এক পর্যায়ে বলেছেন যে এটা মন গড়া একটা সাজা দেওয়া হয়েছে, এটা কি বলার চেষ্টা করেছেন ওনারা?
না, আদালত মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন ওনার সাজা বহাল এবং এনহ্যান্সমেন্ট করার ক্ষেত্রে সবসময় ইউজ করেছেন একটা শব্দ, প্রিজামশন। অর্থাৎ প্রিজামশনের বাংলাটা কি? ধারণা, অনুমান নির্ভর একটা সাজা দেয়া হয়েছে, যা ওনারা প্রিজামশন করছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংশ্লিষ্টতা থাকতে পারে। ক্রিমিনাল প্র্যাকটিসে, ক্রিমিনাল লতে প্রিজামশনের কোনো স্থান নেই। সব কিছু প্রমাণ করতে হয় বিয়ন্ড রিজনেবল ডাউট। ট্রাস্টে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটেলর না, ট্রাস্টি না, ওনার নামে কোনো চেক ইস্যু হয় নাই, ওনার কোথাও কোনো সিগনেচার নেই। কিন্তু তারপরেও ওই যে আমি বললাম পলিটিক্যাল স্কিম, সেই স্কিমের অংশ হিসাবে তৎকালীন সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছিল যেন তিনি নির্বাচনে অংশগ্রহণ না করতে পারেন। কারণটা ছিল হলো ফেসিজমকে দীর্ঘায়িত করার জন্যই এই কাজগুলো করা হয়েছিল। ধন্যবাদ।
কোর্ট একটি প্রশ্ন তুলেছেন যে খালেদা প্রথমবার বলেছেন যে খালেদা এই ট্রাস্টের সাথে খালেদা জিয়ার সম্পর্ক কি, আপনি তখন যে পয়েন্ট এনেছিলেন, কি বলবেন কোর্ট?
না, আমরা বলেছি এই ট্রাস্টের সাথে খালেদা জিয়ার কোনো সম্পর্ক নেই, কারণ এই ট্রাস্টটা গঠিত হয়েছে একজন সেটেলর এবং দুইজন ট্রাস্টির মাধ্যমে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই ট্রাস্টের কোনো সদস্য না, সেটেলর না, ট্রাস্টি না। উপরন্তু এই ট্রাস্টের সেটেলর এবং ট্রাস্টি যারা আছেন তাদের বিরুদ্ধেও কোনো ধরনের কোনো অভিযোগ নেই। সমস্ত টাকা ব্যাংকে গচ্ছিত আছে। শুধুমাত্র রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং বিএনপিকে কুলসিত করার অপপ্রয়াস করেছিলেন শেখ হাসিনা ওয়াজেদ।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।